জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো এখানে একটা ভাইয়ের কমেন্ট ছিল, বলছে দাদা কোবরাতে কত বছর সার্ভিস হয়? দেখো বলি, যখন তুমি সিআরপিতে জয়েন্ট হয়ে যাবে, জয়েন্ট হওয়ার পর যখন তুমি সেখান থেকে কোবরাতে যাবে, ঠিক আছে, কোবরাতে যাওয়ার পর সেখানে তোমার 5 বছর সার্ভিস করতে হয়, ঠিক আছে। 5 বছর সার্ভিস করার পর নেক্সট কিন্তু তুমি যেখান থেকে যাচ্ছ, সিআরপির যে ইউনিট থেকে যাচ্ছ, সেই ইউনিটেই কিন্তু তোমাকে ফেরত আসতে হবে, ওকে। তো তারা তোমাদের সেই ইউনিটেই অফিস পাঠিয়ে দেবে, ঠিক আছে। আর কোবরাতে তুমি 5 বছর সার্ভিস করতে পারবে, ঠিক আছে। তো নেক্সট কমেন্টের অ্যান্সার দিয়ে একটা ভাইয়ের কমেন্ট ছিল, আর্মিতে 170 সেন্টিমিটার হাইট লাগে নাকি এর বেশিও লাগে? দেখো 170 সেন্টিমিটার হাইট লাগে, যেসব ক্যান্ডিডেট জেনারেল ক্যান্ডিডেট আছো তাদের 170 সেন্টিমিটারের হাইট লাগে, ওকে। এসএসসিজিডি হোক আর্মি হোক 170 সেন্টিমিটার হাইট লাগে, বাট অনেক সময় কী হয় ওদের 1 ইঞ্চি হলেও বাড়ানো থাকে, অনেক সময় এদিক ওদিক হয়ে যায়, তো ওর জন্য বেশি টেনশন নেওয়ার দরকার নেই, ঠিক আছে। তোমার যদি 170 সেন্টিমিটার হাইট থাকে তুমি একদম পাস, ঠিক আছে। হাইট বাড়ানোর ইচ্ছা থাকে তাহলে আরও হাইট বাড়াও, রানিং করো, একটু ঝোলা, মাঝে মধ্যে একটু বিম প্র্যাকটিস করো, সাঁতার কাটো, এগুলো।